আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে 87 এবং 88 নাম্বার পৃষ্ঠায় দলগত এবং কিছু একক কাজ, অনুশীলন কাজ দেওয়া আছে। অনুশীলন কাজ 1 এবং 2 এগুলো কাজ দেওয়া আছে। এখানে দলগতভাবে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে যে এটার সাথে এটার সাথে সম্পর্কিত। প্রতি দলে 5 বা 6 জন থাকবে, মানে প্রতি দলে, এবং দল আলোচনা করে আমরা একটি সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি মূল্যবোধ, যেমন এই যে আমার সমাজের প্রচলিত রীতিনীতি মূল্যবোধ, ঠিক আছে, এগুলো হচ্ছে তালিকা আকারে তৈরি করতে বলা হয়েছে। দলগত কাজ এটা তোমাদের। অনুশীলনী কাজ 1 কি বলা হয়েছে দেখো, আমার সমাজের প্রচলিত রীতিনীতি মূল্যবোধ, এখানটায় ফাঁকা করে লিখতে হবে, ঠিক আছে। এবং তারপরে 88 নম্বর পৃষ্ঠায় অনুশীলনী কাজ 2, এটা কিন্তু দলগত, আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি মূল্যবোধ। তো যা হোক, 87 এবং 88 নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে এই দুটি কাজ করতে হবে। তো এখানে আমরা প্রথমে দেখি অনুশীলন কাজ 1, আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ, ঠিক আছে, এটা লিখতে হবে, এটা দলগত কাজ, ঠিক আছে। 5-6 জন করে থাকবে প্রতি দলে, তারা হচ্ছে আলোচনা করবে এবং হচ্ছে এইভাবে লিখবে। তো চলো আনসারটা দেখা যাক। তো দেখো যে কিভাবে কি দেওয়া যায়। তো আমার সমাজের প্রচলিত রীতিনীতি মূল্যবোধ 1 নম্বর দিতে পারো, সব সময় বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করা, পরিবারের বাবা মায়ের অবস্থান সবার উপরে, তাই বাবা মায়ের কথা শোনা এবং সে অনুযায়ী কাজ করা, পরিবারের বড় ছোট সদস্যদের কাজে সহযোগিতা করা, বয়সে বড়দের সাথে দেখা হলে সালাম আদাব জানানো, ঠিক আছে, সমাজে বসবাসরত সবার নিজ ধর্ম সঠিকভাবে নিয়মিত পালন করা, যে কোনো যানবাহন মুরব্বীদের আগে বসতে দেওয়া এবং কোনো দাওয়াতে গেলে বড়দের আগেই খাওয়া শুরু না করা, এবং 8 পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে সেবা শুশ্রূষা করা, এবং 9 আত্মীয় স্বজন বা বন্ধুবান্ধবদের কেউ হাসপাতালে থাকলে তাকে দেখতে যাওয়া, 10 কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া, ঠিক আছে। তো এই 10টি হচ্ছে পয়েন্ট তুমি হচ্ছে এখানে দিয়ে দিবে, এখানটায় দিয়ে দিবে, ঠিক আছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপর দেখো অনুশীলন কাজ 2, এটা হচ্ছে তোমাদেরকে আগেরটা কি দেখলাম, আগেরটা হচ্ছে তোমাদের সমাজে প্রচলিত রীতিনীতি মূল্যবোধ তালিকা তৈরি করতে বলা হয়েছে। এবার দেখো কি বলা হয়েছে যে বিদ্যালয়ে চর্চা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি। এবার হচ্ছে আমার বিদ্যালয়ে চর্চা হয় এবং সমাজে প্রচলিত এবং রীতিনীতি, এগুলো হচ্ছে একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। তো আমরা হচ্ছে এভাবে দিতে পারি। তো এই যে এখানটা দেখো যে 1 নাম্বার কি, শিক্ষক আমাদের গুরুজন, তাই বিদ্যালয়ের ভিতর বা বাইরে যে কোনো জায়গায় শিক্ষককে সালাম বা হচ্ছে আদাব জানিয়ে সম্মান প্রদর্শন করা। 2 ক্লাসে শিক্ষক প্রবেশ করলে দাঁড়িয়ে তাকে সালাম দেওয়া। 3 বিদ্যালয়ের নিয়মকানুন শৃঙ্খলা সুষ্ঠুভাবে পালন করা। 4 নির্ধারিত সময়ের আগে বিদ্যালয়ে পৌঁছানো। 5 সহপাঠীদের সাথে ভালো আচরণ করা। 6 পারস্পরিক শ্রদ্ধাবোধ, সম্প্রীতি, সহমর্মিতা ও পরোপকারিতা চর্চা করা। 7 বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। 8 শ্রেণীকক্ষ থেকে বের হওয়া সময় লাইট ফ্যান বন্ধ করা। 9 শিক্ষক পড়ানোর সময় কথা বলা বা হট্টগোল না করা। 10 ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন কোনো সহপাঠী থাকলে তার সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করা। এই 10টি পয়েন্ট লিখলে হবে, এখানে 10টি, এখানটায় 10টি, ঠিক আছে। এই 10টি পয়েন্ট লিখলে তোমাদের দেখবে এই যে বইয়ের পৃষ্ঠা এটা কিন্তু ভরে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। 10টি করে লিখবা, এখানে লিখবা 10টি, এখানটায় লিখবা হচ্ছে 10টি। তো এই ছিল তোমাদের 87 এবং 88 নম্বর পৃষ্ঠার সমাধান। পরবর্তী হচ্ছে আমরা 100 নম্বর পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে সেটি দেখবো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।